মুনাফিকরা কই থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার একশত পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়া লা তাজিদা লাহুম নাসীরা। মুনাফিকরা থাকবে জাহান্নামের একেবারে নিম্নতম স্তরে থাকবে মুনাফিকরা। আল্লাহ তাআলা বলেন, হে নবী, এই মুনাফিকদেরকে জানায়া দেন, মুনাফিকদের জন্য কিয়ামতের ময়দানে কোনো সুপারিশকারী পাওয়া যাবে না। মুনাফিকদের জন্য কোনো সুপারিশকারী পাওয়া যাবে না। শুধু সুপারিশকারী পাওয়া যাবে না তা না, এই মুনাফিকদের জন্য কেউ যদি সুপারিশ করেও সেটাও আমার আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য হবে না। এজন্য মুমিন মুসলমান খুব সাবধানতার সাথে সতর্কতার সাথে চলতে হবে, আমার নামটা যেন মুনাফিকের খাতায় উঠে না যায়। মুনাফিকদের চরিত্র কেমন? আমার আল্লাহ তাআলা বলেন, মুনাফিকের চরিত্র হলো তারা মুখে বলে এক কথা, অন্তরে তাদের ভিন্ন কথা। মুনাফিকদের খাসলাত, মুখে বলে একটা কিন্তু অন্তরে থাকে আরেকটা। এরকমের মানুষ আছে না নাই? কথা বলেন না কেন? আল্লাহ তাআলা বলেন, ওয়াইদা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আর মুহাব্বতে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, মুনাফিকদের খাসলত কি জানো? মুনাফিকদের মুখে বলে একটা, অন্তরে থাকে আর একটা। এই মুনাফিকরা আবার কেমন চালাক, এরা কেমন নিজেদেরকে বুদ্ধিমান মনে করে। মুনাফিকরা সবসময় নিজেদেরকে অনেক বুদ্ধিমান মনে করে। আমার কথা না, আল্লাহ তাআলার কথা। আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, মুনাফিকরা তোমাদেরকে নির্বোধ মনে করে। মুমিন ইমানদার যারা আছে এদেরকে মুনাফিকরা নির্বোধ মনে করে। এই নির্বোধ, এরা কিছু বুঝে না। কিন্তু আমার আল্লাহ বলেন, ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু ওয়া নু'মিনু কামা আমানাস সুফাহা আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়া'লামুন।
মুনাফিকরা নিজেদেরকে বুদ্ধিমান মনে করে আর মুমিন ইমানদারদেরকে নির্বোধ মনে করে। আমার আল্লাহ বলেন, না না, ও মুনাফিকেরা শোনো, আমার ইমানদার বান্দা বান্দিরাই হলো প্রকৃত বুদ্ধিমান, আর তোমরা হইলা দুনিয়ার ভিতর নির্বোধ। মুনাফিকরা মনে করে আমরাই বুদ্ধিমান, আর যারা ইমানদার, নামাজিওয়ালা, দিনদার, সাধারণভাবে চলাফেরা করে, এটি বোকা মানুষেরা কিছু বুঝে না। শুধু তাই আল্লাহ বলে না, মুনাফিকদের খাসলাত এমন, এরা শুধু দুনিয়ার মানুষকে ধোকা দেয় না, এরা আল্লাহরে পর্যন্ত ধোকা দেয়। নাউজুবিল্লাহ বলবেন না। মুনাফিকরা কি করে? দুনিয়ার মানুষকে শুধু ধোকা দেয় না, আল্লাহ বলতেছেন, আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, এই মুনাফিকরা শুধু তোমাদেরকে ধোকা দেয় তা না, এরা আমি আল্লাহকে ধোকা দেওয়ার চেষ্টা করে। আমার আল্লাহ বলেন, ইখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। সূরাতুল বাকারা নয় নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, মুনাফিকরা আল্লাহ ও ইমানদার সবাইকে ধোকা দিতে চায়, কিন্তু তারা নিজেরাই যে ধোকায় পড়ে আছে তারা নিজেরাও জানে না। এরা আল্লাহরেও ধোকা দিতে চায়, ইমানদারদেরকেও ধোকা দিতে চায়, কিন্তু তারাই যে ধোকায় পড়ে আছে নিজের খবর নেই। আল্লাহ তাআলা এই মুনাফিকি খাসলাত থেকে আমাদেরকে হেফাজত করেন, আমিন। এই মুনাফিকদের থেকে আল্লাহ তাআলা মুমিনদেরকেও সতর্ক করেছেন। শুধু তাই না, এই মুনাফিকদের থেকে বেঁচে থাকার জন্য আল্লাহ স্বয়ং নবীকে পর্যন্ত সতর্ক করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহ ওয়া লা তুতি'ল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। হে নবী সাবধান, আপনি আল্লাহকে ভয় করুন আর কাফের মুনাফিকের চক্রান্ত থেকে নিজেকে সাবধান রাখুন, এদের সঙ্গ থেকে নিজেকে বিরত রাখুন। স্বয়ং আল্লাহ নিজে নবীকে পর্যন্ত সতর্ক করেছেন মুনাফিক থেকে সাবধান। কারণ যুগে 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 ইসলাম ও মুসলমানদের যত ক্ষতি হয়েছে, এই সব ক্ষতির পিছনে দায়ী ছিল একমাত্র শুধুমাত্র মুনাফিকরা। কথা ঠিক কিনা? বিধর্মীদের দ্বারা ইসলামের যত ক্ষতি না হয়েছে, মুসলমানদের যত ক্ষতি না হয়েছে, তার থেকে বেশি ক্ষতি হয়েছে মুনাফিকের মাধ্যমে। এরা রসুলকে পর্যন্ত ধোকা দিত, যুদ্ধের ময়দানে রসুল রেখে পালাই গেছে। খন্দকের যুদ্ধে অনেক কষ্টের কাজ, মুনাফিকরা গিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে না পাহারাদার কেউ নাই, আমাকে ছুটি দেন, আমি একটু যাব। হুদা মিথ্যা কথা। আরেকজন গিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে অসুস্থ, আমাকে একটু ছুটি দেন, আমার যেতে হবে। এভাবে এক একজন মুনাফিক গিয়ে এক এক অজুহাত দাঁড় করাইছে। নবী তো আর দিলের খবর জানে না, নবী তো আর গায়েব জানে না। নবী সরল মনে তাদেরকে ছুটি দিবেন দিবেন ভাব। এমন সময় আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন। আয়াত নাজিল করে সরাসরি রসুলকে জানায় দিলেন, নবী, এদের কারো বাড়িতে কোনো সমস্যা নাই, এরা সব হলো মুনাফিক, এরা আপনাকে পর্যন্ত ধোকায় ফেলতে চায়। এই যুদ্ধের ময়দানে কষ্টের কাজ এরা করতে চায় না, ইসলামের জন্য কষ্ট ত্যাগ স্বীকার এরা করতে চায় না। কিছু মানুষ আছে দেখবেন কষ্টের কাজ করতে চায় না, ইসলামের জন্য দিনের জন্য রক্ত দিতে চায় না। এরা ওই কোলবালিশ কোলে নিয়া আর জাজিমে ঘুমাইয়া ঘুমাইয়া ইসলাম কায়েম করতে চায়, দিন পালন করতে চায়, কষ্ট করতে চায় না এরা। এই ধরনের কিছু মুসলমান আছে না নাই? দিনের জন্য কষ্ট করতে এরা রাজি না। কত মানুষ দেখি পীরের জন্য জীবন দিয়া নাই, নিজের বাড়ি ঘর বউ বাচ্চা যা আছে যদি পারতো বউটা পীরের দিয়ে ফেলাইতো। পীরের এমন ভক্ত আছে না নাই? ওই লোকটা যদি বলা হয় ভাই দশ হাজার টাকা দাও না, মসজিদের কাজ চলতেছে বা মসজিদ নির্মাণ করতে হবে মাদ্রাসার জন্য মাহফিলের জন্য, নাই নাই টাকা নাই টাকা নাই টাকা নাই, অসুবিধা আছে, ঋণগ্রস্ত আছে, ইত্যাদি ইত্যাদি অজুহাত। দিনের জন্য এদের কোনো ত্যাগ নাই। এরকমের মুনাফিক আছে না নাই? আবার কিছু লোক আছে দলের জন্য নেতার জন্য পারে না জীবনটা দিয়ে লাই, দুনিয়ার অনেক কিছুর জন্য জীবন দিয়ে লাইতে চায়, কিন্তু ইসলামের জন্য কষ্ট করতে চায় না। তো নবী আয়াত নাযিল, আল্লাহ আয়াত নাজিল করে বললেন, নবী এদের বাড়িতে কারো কোনো সমস্যা নাই, এরা সব হলো মুনাফিক। এই জন্য প্রিয় হাজিরিন, খুব সাবধান সতর্কতার সাথে আমাদের সামনে অগ্রসর হতে হবে, যাতে আমার নাম মুনাফিকের খাতায় না ওঠে। মুনাফিকরা যুগে যুগে ইসলামের ক্ষতি করে আসছে, কিয়ামত পর্যন্ত করবে। মুসলমানের ক্ষতি করে আসছে, কিয়ামত পর্যন্ত মুনাফিকরা ক্ষতি করেই যাবে। এই জন্য নিজেকে সাবধান ও সতর্ক থাকতে হবে। আম্মা জানা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত। আম্মা জানা আয়েশা বলেন, রাহমাতুল লিল আলামিন তার প্রিয় সাহাবী হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন বললেন, ওসমান অপেক্ষায় থাকো, একদিন তোমার কাঁধে তোমার উপরে খেলাফতের জিম্মাদারি আসবে।
তবে ওসমান, আরো সতর্ক থাকবা, মুনাফিকরা তোমার কাছ থেকে এই খেলাফতের জিম্মাদারি ছিনায়া নিতে চাইবে। খুব সাবধান ওসমান, এই মুনাফিকরা কিন্তু ইসলামের জন্য বড় খতরনাক, বড় ক্ষতিকর, মুসলমানের জন্য বড় ক্ষতিকর হলো মুনাফিকরা। নবী আমার ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাবধান ও সতর্ক করে গেলেন, ওসমান, তোমার উপরে খেলাফতের জিম্মাদারি আসবে, তবে সাবধান মুনাফিকের চক্রান্ত থেকে। নবীকেও আল্লাহ মুনাফিকদের থেকে সতর্ক করেছেন, নবী ও সাহাবীদেরকে মুনাফিকদের থেকে সতর্ক করেছেন। তাহলে আমাদের সতর্ক হওয়ার দরকার আছে না নাই? রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই মুনাফিকি খাসলাত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সকলে পড়ি আমিন।